হ্যালো, আজকে আমরা কাঠের কেবি মেজারমেন্ট কিভাবে করে সেটা আমরা জানব। অনেক সময় আমরা কাঠের সাইজ কাঠের সময় কত কেবি কাঠ, কত কেবি কাঠ, অনেকে সিএফটি না বলে কত কেবি কাঠ এটা উল্লেখ করে। তো কেবি সম্বন্ধে আমাদের ধারণা খুবই কম, বিশেষ করে আমার ধারণা তো ছিলই না। তো আমি অনেক সন্ধান করে দেখলাম কেবি সমান আমরা পাই কেবি লেন্থ ব্রেথ হাইট। লেন্থকে এল দিলাম, ব্রেথকে বি, হাইটতে এইচ। এই তাহলে আমাদের ওয়ান কেবি সমান দেখব এটা ওয়ান কেবি সমান কি ইকুয়েশনটা আছে, ওয়ান কেবি সমান থ্রি ইঞ্চি গুণন ফোর ইঞ্চি গুণন বারো ফিট। একটা সাইজ কাঠ, সাইজ কাঠ বলতে গাছ চেরাই করার পর যে কাঠ পাওয়া যায় সেটা যদি তিন ইঞ্চি বাই চার ইঞ্চি লম্বায় বারো ফিট হয় তাহলে এটা হচ্ছে এক কেবি। অতএব আমরা কেবি কি সহজে বুঝতে পারলাম। One K B is equal to তিন ইঞ্চি গুণন চার ইঞ্চি গুণন বারো ফিট। এই জিনিসটাকে যদি আমরা টোটাল ফিটে নিয়ে আসি, ফিট হলো, এটাকে যদি আমরা বারো দিয়ে গুণ করি ফিট হলো, এখানে তো ফিট আছেই। তো আমরা দেখব এইটা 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 টোটাল এইটা গুণন করলে যা পাবো বারো বারো একশো চুয়াল্লিশ, নিচে এইটা গুণন এইটা একশো চুয়াল্লিশ, এক দুই তিন, তিনটা ফিট আছে, অতএব কিউবিক ফিট। এটা কাটাকাটি করলে এক হয় এবং আমরা দেখতে পেলাম কিউটিক কিউ কিউবিক ফিট বা একে সিএফটি বলে। একটা মজার বিষয় খেয়াল করেন, ওয়ান কেবি সমান ওয়ান সিএফটি। সুন্দর একটা জিনিস, এক কেবি সমান এক সিএফটি।
আশা করি আপনারা বুঝতে পারছেন কাঠের কেবিটা কি। তিন ইঞ্চি, চার ইঞ্চি লম্বা, বারো ফিট এই সাইজের একটা চেরাইকৃত মেশিনে চেরাই করার পর যে কাঠ পাওয়া যায় এটাকে এক কেবি কাঠ বলে। তো ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।